তাহলে আপনার বউ থাকে না এই কারণে?
এত ঠান্ডা যে পানি, ওই বেডিরে কইছিলাম।
ভাই, শীত এখন কেমন পড়তেছে?
ভাই কি যে আর কমে ভাই, এত শীত পড়তেছে, আমার জীবনেও আমি শীত দেখিনি। আমি তো দূরের কথা, আমার 14 গোষ্ঠীও এত শীত দেখে নাই।
কি বলেন?
হ্যাঁ ভাই।
তা আপনি ভাবির সাথে ঘুমান কিভাবে রাত্রে?
ভাই ভাবির সাথে ঘুমাই কিভাবে? আমি তো সহবাসই করি না।
কি বলেন?
সহবাস তো দূরের কথা, আমি তো হলো কি আপনার বাসই করতে পারি না।
তাহলে আপনার বউ থাকে না এই কারণে?
আরে ভাই হ্যাঁ ভাই, পানি দেখলে মনে হয় রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ,
এ যে পানি পানি না, এখন আস্তে একটা ফ্রিজের বরফ, এত ঠান্ডা যে পানি, বলেও নামা যাবে না।
কি বলেন?
হ্যাঁ ভাই।
তার মানুষ কিভাবে বেঁচে আছে?
ভাই এরা তো গোসল করে না কেউ ভাই, বুঝছেন? সবাই হলে পারফিউম মারে পারফিউম, কিন্তু আমি তো ভাই অসহায়।
বউ হারাইলেন।
আরে ভাই কইেন না, কইছিলাম কি, এই যে শীত পড়তেছে বুঝলেন, ওই বেডিরে কইছিলাম যে সন্ধ্যাবেলা একটু তরকারিটা গরম করে দেবে, ও বেডি কয় আমি পারবো না। লাস্টে কি করবো, বাধ্যমূলক হইয়া তালাক দিয়ে দিলাম। এই শীত যাইবে, এরপরে লেগে বিয়ে করবো বুঝ।
এই গরম আসলে বিয়ে করবেন তাই তো?
হ্যাঁ ভাই, গরম ছাড়া আমি আর বিয়ে করবো না, কারণ এই শীতে বিয়ে করলে গোসল করা লাগে না, সে আমার পাশে থাকতে পারে না। সব থেকে বড় কথা হলো কি এইটা, বুঝলেন ভাই, এ লোকে আমার সাবজেক্ট।
ভাই, আপনার কি চাকরি বাকরি আছে না চলে গিয়েছে?
ভাই দুঃখের কথা কি কমো, আমার চাকরিটা এই শীতে চলে গেছে। চাকরি থাকবে কেমনে ভাই এই শীতে? ভাই আমার সকালে ডিউটি হয়েছিল গিয়া 7টা বাজে, বুঝলেন? আমি ল্যাপের তাইলে ভাই উঠতে পারি না, বুঝলেন?
আপনার সাথে তো আমি গন্ধি দাঁড়াতে পারতেছি না, আপনি চাকরি বাকরি কিভাবে করবেন?
ভাই কি কমো ভাই, এমনি তো গোসল করি না তো জানেন, কিন্তু আমি ভাই সকাল 7টা বাজে তো দূরের কথা ভাই, দুপুর 2টার আগে ভাই আমি ঘুম দিয়ে উঠতে পারি না ভাই, ল্যাপের তলতে ভাই এত যে আমার ঠান্ডাটা লাগে বুঝলেন, ঠান্ডায় হিবি বিবি খায়, হিবি বিবি।
তো আপনি গোসল করেন না কতদিন হলো?
ভাই মনে হয় 20-20 দিন হইবে।
কি বলেন? এই যে গন্ধটা আসতেছে, এটা কি আপনার গায়ের থেকে আসতেছে?
কি বলেন ভাই, গন্ধ আপনার গায়ের থেকে আসতেছে?
হয় ভাই, হ্যাঁ, গন্ধ খেলে আমার কাছ থেকে আপনাকে লাগে, ঠিক আছে, বুঝেন না, এই শীতে তো সে শীত পড়তেছে।
আমি তো ভাবতেছি আশপাশ থেকে গন্ধ করছে। আপনি এই ভাইয়ের বউ হচ্ছে যে থাকে না কেন, উনি গোসল করে না প্রায় 15-20 দিন হয়েছে, কিন্তু এই কারণেই ওনার বউ থাকে না। ওনার মুখ থেকে শুনেন।
ভাই, এদিকে আপনি ভিডিও করতেছেন?
না না, ভিডিও, হ্যাঁ ভিডিও হচ্ছে।
ভাই, আমি সবাই একটা SMS দিতে চাই। এই যে ভাই, সবাই বিয়ে এই শীতে না কইরা শীতটা যাক এর পরে করুক, বুঝছেন?
তো ভাইয়ের বউ থাকে না এই কারণেই বলতেছে যে শীত যাওয়ার পরে বিয়ে করতে।